সালাম আলাইকুম রাহতু বৈষম্য নিরসনে কমিশনদের মূল্যায়ন সেমিনার সেমিনারের সম্মানিত সভাপতি জাতীয় লামা মাসায় কায়মা পরিষদের জাতীয় নেতৃবৃন্দ এবং সারা দেশ থেকে আগত মাসায় বিজ্ঞ বিজ্ঞপ্রাজ্য ও গ্রাম রাম সম্মানিত সুধী আমি ব্যক্তিগতভাবে যারা ও লামশায় কম্মা পরিষদের দায়িত্বে রয়েছেন বিশেষভাবে ছোট ভাই মুফতি রেজাউল করি মাবরার মুক্তির সমস্ত আশরাফির বিশেষ ভালোবাসার আবেদন এখানে আসতে আমাকে উৎসাহ প্রদান করেছে হাজিরা দিয়েছি এ জাতীয় সেমিনার থেকে গুরুত্বপূর্ণ যে প্রবন্ধের মাধ্যমে যে সকল বিষয়গুলো উঠে এসেছে আমি সেগুলোর সাথে একাত্মতা প্রকাশ করছি আমাদের বিজ্ঞ লামারা তাদের অভিমত ব্যক্ত করেছেন যথেষ্ট পরিমাণে আলোচনা পর্যালোচনা হয়ে গেছে আমি শুধু একটা কথা আপনাদের সামনে আমার পক্ষ থেকে প্রস্তাব আকারে বলতে চাই সেটা হলো আমার একটা প্রশ্ন হইল যে কৌমি সনদের স্বীকৃতি কি কৌমিদের অধিকার প্রতিষ্ঠার জন্য দেয়া হয়েছিল নাকি কৌমি সনদের স্বীকৃতির একটি ব্যানার দিয়ে এদেশের লাখ কোটি কর্মী ওলামা হজরতদেরকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে একটি কু উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়েছিল আমার প্রশ্ন আর এটা যে মতলব সত্য মতলব খারাপ একটি ভাষা আছে এটা যে বিষয়টা এমন এইটার প্রমাণ বিগত সময়ে সনদের স্বীকৃতি প্রদান করার পরে যখন থেকে ওলামা একরম কথা বলা শুরু করেছে ওমি মাদ্রাসার ওলামা হজরতদেরকে ঢালাওভাবে জুলোমের শিকার করে জেলে তালাবদ্ধ করে রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা কমিশন ও শিক্ষা আইনকে এদেশের নাস্তিক তারায় নিয়ন্ত্রণ করা হয়েছে যার মাধ্যমে কৌমি সনদ ঘোষণার মাধ্যমে স্বীকৃতির একটি ব্যানার মাত্র একটি ঘোষণা মাত্র এর কোনো বাস্তবতা আমরা দেখতে পাইনি আমার কথা হলো এত শত বুঝি না এখন নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সেমিনার তো অবশ্যই হবে শিক্ষাবিদগণ তাদের বক্তব্য বুদ্ধিভিত্তিক কার্যক্রমের কথা বলবেন কিন্তু আমার আজকে সমাবেশ থেকে সেমিনার থেকে সকলকে নিয়ে আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় সে জায়গায় পৌঁছতে হবে রসালো রসালো আলোচনার দ্বারা এদেশে কিছুই হয় নাই যতটুকুন হয়েছে অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে হয়েছে কৌমি এ সনদ তথা কৌমি শিক্ষার সঠিক মান মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথে হাঁটতে হবে আমি মনে করি আজকের সেমিনার সেই পথে হাঁটার একটি মাইল ফল আসুন আমরা সবাই সে পথে হাঁটি সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো পৌঁছে যাই কারোর শক্তি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করার জায়গা মতো পৌঁছে যাই আল্লাহ তালা তো দান করুন আমি